تر <laughs> ش <laughs> इस दावे तौर हिwidetildenata 방दर्शक সকল মানুষকবদ্ধ হয়ে জুয়ের বিপক্ষে শক্তিকে পরাজিত করবে ইনশাআল্লাহ আমরা প্রশাসনের सेवक বাইদের বলতে চাই নির্বাচনকে সামনে নিয়ে আপনারা এই বাংলার सेवक আর আমরা বাংলার মালিক এই মালিকি জোড় আমরা সকলকে আহ্বান জানাচ্ছি আসুন আমরা প্রস্তুত হই আগামী নির্বাচনে আমরা সকল ধরনের অভিযোগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হিসেবে মোকাবেলা করব আমাদের বিজয় অবশ্যই অর্জিত হবে আর দলীয় প্রযুক্ত জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ